কিছুদিন আগেই নেহার এক বড়লোক বাড়িতে বিয়ে হয়, কিন্তু নেহা খুবই গরিব ঘরের মেয়ে ছিল। নেহার বাবা মা বিয়ে বাড়িতে ক্যাটারিং এর কাজ করত, কিন্তু সৌভাগ্যবশত এক বিয়ে বাড়িতে নেহার সঙ্গে আবিরের পরিচয় হয় আর প্রথম দেখাতেই আবির নেহাকে পছন্দ করে ফেলে। তাই আবির নেহাকে বিয়ে করে। আবিরদের ফ্যামিলি অত্যন্ত বড়লোক ছিল, তাদের নিজস্ব ফ্যামিলি বিজনেস ছিল। তাই মাঝে মধ্যে ব্যবসায়িক সূত্রে তারা দেশ বিদেশে ট্রাভেল করত। তারা যখন ফ্লাইটে করে ট্রাভেল করত তখন তারা সবসময় বিজনেস ক্লাস বেছে নিত। তাই বিয়ের পর একদিন আবির তার পরিবারকে নিয়ে বিদেশে ঘুরতে যাওয়ার জন্য বিজনেস ক্লাস ফ্লাইটের টিকিট কেটে নেয়। কিন্তু প্লেনে ওঠার পর নেহা সোজা ইকোনমিক ক্লাসের দিকে যেতে শুরু করে, যা দেখে তার শাশুড়ি মা বলে, আরে বৌমা, কি করছো কি? আমাদের বিজনেস ক্লাস এই তো, এই সামনের সিটটা তোমার, তুমি পেছনে কোথায় যাচ্ছ? পেছনের দিকটা তো ইকোনমিক ক্লাস, ওখানে গিয়ে তোমার কোনো কাজ নেই। কিন্তু মা, আমি তো বিয়ের সময় সবসময় বাসের পেছনের দিকে সিটেই বসতাম। আমার বাসের পেছনের দিকে সিটে বসতে খুব ভালো লাগে। ওসব বিজনেস ক্লাস ইকোনমিক ক্লাস আবার কি? আমি তো কখনো এই সমস্ত ক্লাসের নামই শুনিনি। প্লেনে কি আবার পড়াশোনা করাবে নাকি? নেহার কথা শুনে বিজনেস ক্লাসের বাকি যাত্রীরা হাসাহাসি করতে শুরু করে, যার ফলে নেহার শ্বশুরবাড়ির প্রত্যেকেই খুবই লজ্জায় পড়ে। বৌদি, তুমি প্রথমবার বিজনেস ক্লাসে উঠেছো বোঝাই যাচ্ছে, এবার তুমি চুপ করে বসে পড়ো। আর শোনো, দয়া করে এখানে কোনো লোকের সঙ্গে কথা বলো না। তুমি কারোর সঙ্গে কথা বললেই তারা বুঝে যাবে তুমি অশিক্ষিত। এই শুনে নেহা নিজের সিটে গিয়ে বসে পড়ে। নেহার পাশের সিটে আবির বসে। আচ্ছা আবির, এই প্লেনের সিটগুলো দেখে তো পুরো সিনেমা হলের সিটের মতো মনে হচ্ছে। আমি একবার স্কুলে থাকতে বন্ধুদের সঙ্গে লুকিয়ে সিনেমা দেখতে গিয়েছিলাম। এখানে বসে মনে হচ্ছে আমি একদম কোনো সিনেমা হলে ঢুকে পড়েছি। বাবা, প্লেনে উঠলে তাহলে এরকম মনে হয়।
এখানে সিনেমাও দেখা যায়, তুমি চাইলে এখানে সিনেমাও দেখতে পারো। ওই দেখো, তোমার পাশের হাতলের উপর একটা বাটন আছে, ওটা প্রেস করো, দেখো নয়েজ ক্যান্সেলেশন হেডফোন বেরোবে। আর ওই হেডফোন পরে তুমি ভালোভাবে সিনেমা দেখতে পারো। আর ওই হেডফোনটা পরে তুমি খুব ভালো মতোই সিনেমা দেখতে পারবে।
আবিরের কথা শুনে নেহা বাটনটা প্রেস করার পর দেখে সেখান থেকে সত্যি একটা কানে দেওয়ার মতো হেডফোন বাইরে বেরিয়েছে। কিন্তু নেহা কখনো এরকম ধরনের হেডফোন ব্যবহার করেনি, তাই সেই হেডফোন কানে পরতে গিয়ে নেহা উল্টো করে হেডফোনটা ধরে। কিন্তু উল্টো হেডফোন কিছুতেই মাথায় সেট না হওয়ায় বেশি টানাটানি করতে গিয়ে হেডফোনটা হঠাৎই ভেঙে যায়, যা দেখে প্লেনের একজন এয়ার হোস্টেস বলে, এক্সকিউজ মি ম্যাডাম, আপনি এটা কি করছেন? আমাদের ফ্লাইটের নয়েজ ক্যান্সেলেশন হেডফোনটা আপনি ভেঙে ফেলেছেন। আপনাকে কিন্তু এই হেডফোনটা ভেঙে ফেলার জন্য ফাইন দিতে হবে। প্লিজ আপনার যদি কোনো জিনিস ব্যবহার করতে অসুবিধা হয় তাহলে আমাদের থেকে ব্যবহার করার পদ্ধতি জেনে নেবেন।
ফাইনের কথা শুনে নেহা খুবই ঘাবড়ে যায়, কিন্তু আবির সেই এয়ার হোস্টেসের সঙ্গে কথা বলে তখনই কার্ড দিয়ে হেডফোনের ফাইনটা পে করে দেয়। এমন সময় আবির বুঝতে পারে নেহা খুবই সরল, তাই আবির নেহাকে বকাবকি করে না। কিন্তু কিছুক্ষণের মধ্যে প্লেন উঠতে শুরু করলে নেহা ভীষণ জোরে জোরে চিৎকার করতে শুরু করে দেয়। ওরে বাবারে, কিসব হচ্ছে? আবির, মনে হচ্ছে প্লেনে ভূমিকম্প হচ্ছে, আমার খুব ভয় লাগছে। চলো এখান থেকে নিচে নেমে যাই, না হলে প্লেনের ছাতা মাথার উপর পড়ে আমরা মরে যাব। তুমি প্লিজ চলো, এসব বিজনেস ক্লাসে থেকে আমাদের কোনো লাভ নেই, আমরা বেঁচে থাকলে অনেক বিজনেস ক্লাস করতে পারবো। নেহার এরকম পাগলামি কাণ্ড দেখে বিজনেস ক্লাসের বাকি যাত্রীরা ভীষণই বিরক্ত হয়। ষাঁড়ের মতো চিৎকার করে আমার ঘুমটা একেবারে ভাঙিয়ে দিল। দিব্যি ঘুমাচ্ছিলাম, এই জন্যই আমি ইকোনমিক ক্লাসে যেতে চাই না। আর আজকে দেখো বিজনেস ক্লাসে বসেও কি সব দেখতে হচ্ছে। এই কেবিন ক্রিউ, কে কোথায় আছো? এনাকে চুপ করতে বলো। যাত্রীদের চিৎকার চেঁচামেচি শুনে তখনই এয়ার হোস্টেস সেখানে আসে। ম্যাডাম, ফ্লাইটটা টেক অফ করছিল বলে আপনার ভূমিকম্প বলে মনে হচ্ছিল, কিন্তু দেখুন এখন সব ঠিক হয়ে গেছে। আপনার আর কোনো অসুবিধা হবে না। আপনার কোনো অসুবিধা হলে আপনি আমাদেরকে জানাবেন। দয়া করে বাকি প্যাসেঞ্জারদের সমস্যা সৃষ্টি করবেন না। Thank you. বৌদি, তুমি কতবার ওয়ার্নিং পেলে বলো তো? এবার দয়া করে চুপ করে থাকো। প্যাসেঞ্জারদের মাথাটা খাচ্ছ আর আমাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিচ্ছ। দাদা, তুই তো বৌদির টিকিটটা ইকোনমিক ক্লাসে করলেই পারতিস, অন্তত বিজনেস ক্লাসে আমাদের এরকম ঝামেলা পোহাতে হতো না। যত সব। এভাবেই দেখতে দেখতে কিছুক্ষণ কেটে গেলে এয়ার হোস্টেসরা সবাই মিলে যাত্রীদের কাছে মেনু কার্ড নিয়ে যায়। ম্যাডাম, আপনি নিজের জন্য মেনু কার্ড দেখে ডিশ অর্ডার করতে পারেন। স্যার, আপনারাও নিজেদের মতো লাঞ্চের জন্য অর্ডার দিন। এমন সময় স্নিগ্ধা নিজের জন্য বাটার চিকেন এবং নান অর্ডার করে। সোনালী দেবী পাস্তা এবং চিজ কেক অর্ডার করে, যা দেখে নেহারও খাবার দাবার অর্ডার করতে ইচ্ছা হয়। কিন্তু নেহা সেই প্লেনের মেনু কার্ড না দেখেই বলে, আচ্ছা শোনো, আমার জন্য এক প্লেট ঘুগনি চাট দেবে। ঘুগনি চাটের উপর যেন চাট মশলাটা বেশি করে থাকে, একটু ভালো করে পেঁয়াজ দিয়ে আমাকে দেবে কেমন? তবে আমার এখন জল ফুচকা খেতেও খুব ইচ্ছে করছে। আচ্ছা, বেশি করে টক জল দিয়ে ফুচকা হবে? আপনারা ফুচকা ফ্রিতে দেন তো? সরি ম্যাডাম, এখানে স্ট্রিট ফুড পাওয়া যায় না। আপনি নর্থ ইন্ডিয়ান, সাউথ ইন্ডিয়ান বা চাইনিজ, কোরিয়ান আরও অনেক রকমের কুইজিন পাবেন। আপনি বরং মেনু কার্ডটা চেক করে তারপর অর্ডার দিন। বাবা, এত সুন্দর জায়গা! এই তো সবাইকে কত ভালো ভালো খাবার পরিবেশন করলেন, আর আপনাদের কাছে সামান্য ফুচকা চাট হবে না? আপনি যদি আমাকে ফুচকা কিংবা চাট দিতে না পারেন তাহলে আমি আপনাদের কাছে খাবার খাবো না। আচ্ছা বলছি, আপনাদের ক্লাসটা কখন শুরু হবে?
সরি ম্যাম, আপনি কোন ক্লাসের কথা বলছেন? আরে ওই যে বিজনেস ক্লাস, যে ব্যবসা শেখায়, ওই ব্যবসা শেখার জন্যই তো টাকা পয়সা দিয়ে এত দামি জায়গায় আমার বর আমাকে নিয়ে এলো। আচ্ছা, আপনি কি সেই টিচার নাকি? অনেকক্ষণ হয়ে গেল আপনি তো ক্লাস শুরু করাচ্ছেন না, আপনার কি টাইমের কোনো জ্ঞান নেই? সরি ম্যাডাম, আমি এখানকার টিচার নই, আর এখানে কোনো টিচার ক্লাস করায় না। এটাকে বিজনেস ক্লাস বলে, কারণ এখানে আপনি ভালোভাবে নিজের বাড়ির মতো করে ট্রাভেল করতে পারবেন। আপনার থাকা খাওয়াতে যাতে কোনো অসুবিধা না হয় সেই দায়িত্ব আমাদের। আচ্ছা, আপনি যখন কিছু অর্ডার করবেন না, আমি তাহলে আসি। এই বলে সায়ন্তিকা সেখান থেকে চলে যায়। কিন্তু নেহা সায়ন্তিকার কোনো কথাই বুঝতে পারে না, তাই সে তখনও পর্যন্ত ক্লাস শুরু হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা হয়ে এলে এয়ার হোস্টেস একটা করে নাইট স্যুট এবং টয়লেট্রিজ সবার টেবিলে রেখে যায়। নেহা এত সুন্দর dress, face cream, hand lotion, perfume দেখে খুবই খুশি হয়। এমন সময় নেহা লক্ষ্য করে এক এক করে সবাই নিজেদের নাইট স্যুটগুলো পরে নিচ্ছে, যা দেখে নেহা খুবই অবাক হয়। ম্যাডাম, আপনি একটু নিজের সিট থেকে বাইরে বেরিয়ে আসুন, আমি আপনার বেডটা রেডি করে দিই। অনেক রাত হয়ে গেছে, আপনি নিশ্চয়ই খুব টায়ার্ড। আমি যতক্ষণ বেডটা মেক করছি আপনি নাইট স্যুটটা চেঞ্জ করে আসুন। আরে আপনি কেন বিছানা পাতবেন? আমি একাই বিছানা পেতে নেব, আপনাকে আমার বিছানা পাততে হবে না। আমি ছোটবেলা থেকে নিজে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে তারপর বিছানা পাতি। আপনি আমাকে একটা নারকেলের ঝাঁটা নিয়ে এসে দিন তো, ভালো করে বিছানা ঝাঁটা দিয়ে ঝেড়ে না শুলে আমার ঘুম হয় না। সরি ম্যাডাম, আমাদের এখানে কোনো ঝাঁটা নেই, তবে আপনি বিছানায় একটা কণাও ধুলা পাবেন না। আপনি নিশ্চিন্তে আপনার বিছানায় শুতে পারেন। আমাকে বাকি প্যাসেঞ্জারগুলোর বেড মেক করতে হবে। নেহা কোনো কথা শুনতে চায় না, তাই সে প্লেনে চারিদিকে ঝাঁটা খুঁজতে শুরু করে। কিন্তু কোথাও ঝাঁটা খুঁজে না পেয়ে নেহা তার ওড়না দিয়ে নিজের এবং আবিরের সিটটা ঝাড়তে শুরু করে। এখানে আমরা বিজনেস ক্লাস করতে এসেছি, কিন্তু দেখো আমাদের বিছানাটা ঠিকভাবে ঝেড়ে দিচ্ছে না। অবশ্য ওদেরকে দোষ দেওয়া চলে না, আমাদের থাকতে দিচ্ছে, খেতে দিচ্ছে, এটাই তো বড় কথা। আমি একাই বিছানা ঝেড়ে নেব। মা, আপনি একটু উঠুন তো, আপনার বিছানাটাও ভালো করে ঝেড়ে দিই। এই বলে নেহা তার শাশুড়ি মাকে তুলে দিয়ে ওড়না দিয়ে সিট ঝাড়তে শুরু করে। নেহার এরকম কাণ্ড কারখানা দেখে সবাই হাসতে শুরু করে। কি হচ্ছে এটা কি বৌমা? তুমি দয়া করে নিজের সিটে গিয়ে বসো, তোমাকে কারোর বিছানা ঝাড়তে হবে না। তোমার বাবা মা কি করে তোমার মতো একটা পাগলকে বড় করেছে আমি সেটাই বুঝতে পারছি না। উফ আবির, তুই জেদ করলি বলে এরকম একটা গরিব মেয়ের সঙ্গে তোর বিয়ে দিলাম, আর দেখ প্রথমবার একে বিজনেস ক্লাসে নিয়ে এসে কি অবস্থা হলো। এভাবেই সোনালী দেবী নেহাকে খুবই বকাবকি করে, যার ফলে নেহা বাধ্য হয়ে আবার নিজের সিটে গিয়ে বসে পড়ে। কিন্তু নেহা তখনও পর্যন্ত টিচারকে না দেখা পর্যন্ত ঘুমাতে চায় না। তাই সকাল হতে না হতেই নেহা নিজের সিট ছেড়ে দিয়ে পুরো প্লেনের মধ্যে হাঁটাহাঁটি করতে শুরু করে। বাবা, কত লোক এখানে ক্লাস করতে এসেছে!
নিশ্চয়ই অনেক নামি স্কুল। উড়ন্ত প্লেনেও যে এরকম ভাবে ক্লাস নেওয়া হয় আমি তো প্রথমবার দেখছি, কিন্তু কাল থেকে এখনো পর্যন্ত কোনো টিচারকে দেখতে পেলাম না। প্লেনে মনে হয় এরকমই হয়, কিন্তু টিচারকে না দেখে তো আমি কিছুতেই শান্তি পাচ্ছি না। এই মনে করে নেহা ঘুরতে ঘুরতে ককপিটে গিয়ে পৌঁছায়। ককপিটে গিয়ে দুজন পাইলটকে অত বড় রুমের মধ্যে বসে থাকতে দেখে নেহা তাদেরকে টিচার ভেবে বসে। তাই তখনই নেহা তাদের কাছে গিয়ে বলে, হ্যালো স্যার, আপনাদের ক্লাসে এসে আমাদের খুব ভালো লাগছে, কিন্তু আপনারা কেন ক্লাসটা শুরু করলেন না বলুন তো? আমি কখন থেকে ক্লাস করব বলে বসে আছি, কিন্তু আপনারা তো কেউ কোনো ক্লাসই নিচ্ছেন না। আচ্ছা, প্রত্যেকটা স্টুডেন্টকে কি আলাদা করে এই ঘরের মধ্যে এসে ক্লাস করতে হয়?
আমি কেবিন ক্রুদের কাছ থেকে শুনলাম বিজনেস ক্লাসে নাকি একটা পাগল এসেছে। এটাই মনে হয় সেই পাগল, বুঝলি? তাড়াতাড়ি করে ক্রুকে ডেকে এনে এই পাগলটাকে নিয়ে যেতে বল। কখন যে কি করে বসবে তার কোনো ঠিক নেই।
এভাবেই নেহা প্লেনের মধ্যে সবাইকেই বিরক্ত করতে থাকে। অন্যদিকে প্লেন ল্যান্ড করার আর কিছুক্ষণই বাকি থাকে, তাই এরই মধ্যে এয়ার হোস্টেস এসে নেহাকে নিজের সিটে বসিয়ে দেয়। প্লেন ল্যান্ড করার পর সবাই ধীরে ধীরে বিজনেস ক্লাস থেকে বেরিয়ে যেতে শুরু করে।
উফ, তুমি প্লেনের মধ্যে যে কাণ্ড করলে! চলো এবার ফাইনালি বাড়ি চলে এসেছি, তোমাকে আর কখনোই ফ্লাইটে নিয়ে আসবো না।
বাড়ি চলে এসেছি মানে? আমাদের তো এখানেই থেকে ক্লাস করতে হবে। এখনো তো ব্যবসা কিভাবে করতে হয় ওরা তো কিছুই শেখালো না। তাহলে এখন আমরা বাড়ি যাব কেন? তুমি তো বললে এই বিজনেস ক্লাসের জন্য ওরা অনেক টাকা নিয়েছে। তাহলে টাকা যখন নিয়েছে তাহলে ব্যবসা কিভাবে করতে হয় সেটা শেখার পরই এখান থেকে যাব। ক্লাস না করে আমি এভাবে যাব না। এই শুনে আবির খুবই রেগে যায়। তাই আবির এবং স্নিগ্ধা দুজনে মিলে জোর করে নেহাকে হাত ধরে প্লেন থেকে নামিয়ে দেয়। এয়ারপোর্টের বাইরে যাওয়ার পর নেহার পরিবার সবাই মিলে নেহাকে খুবই বকাবকি করে, যার ফলে নেহার খুবই খারাপ লাগে। এভাবেই দেখতে দেখতে বেশ কিছু মাস কেটে যায়। এরই মধ্যে বেশ কয়েকবার বিজনেস ক্লাসে ট্রাভেল করার ফলে নেহা সমস্ত কিছুর সঙ্গে নিজেকে মানিয়ে নেয়। এখন নেহা বুঝতে পারে বিজনেস ক্লাস মানে কোনো ক্লাস নয়, বরং বিজনেস ক্লাস হলো প্লেনে আরাম করে ট্রাভেল করার একটা বিশেষ জায়গা। তাই এখন নেহা বিজনেস ক্লাসে ট্রাভেল করতে গিয়ে কোনো পাগলামি করে না। ছায়াদেবী তার স্বামী স্বপনবাবু এবং দুই ছেলে রাজা ও চন্দনের সঙ্গে বাস করে। ছায়াদেবী তার ছেলেদেরকে ছোটবেলা থেকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াশোনা শিখিয়েছিল। তারা বড় হয়ে গেলে তাদের মা দুই ছেলেকে আরও উচ্চশিক্ষায় শিক্ষিত করতে চায়। তাই তার মনে সবসময় নিজের দুই ছেলেকে বিদেশে পাঠানোর স্বপ্ন থাকে। রাজা এবং চন্দনের কলেজে পড়াশোনা শেষ হয়ে গেলে তাদের মা স্বপনবাবুকে বলে,
বলছি শুনছো, ছেলেরা তো কলেজ পাশ করে গেল, এবার আরো উচ্চশিক্ষার জন্য ওদেরকে বিদেশে পাঠালে কেমন হয়? ওরা যদি বিদেশে যায় তাহলে ওখানে গিয়ে পড়াশোনা শিখে অনেক বড় চাকরি করতে পারবে। আমাদের ছেলেদেরও কিন্তু অনেক নাম ডাক হবে।
আমাদের এই দুটো মাত্র সলতের প্রদীপ, যদি ওদেরকে এখন বিদেশে পাঠিয়ে দিই তাহলে আমাদেরকে দেখাশোনা কে করবে? আমাদের তো বয়স হচ্ছে নাকি? তাই তুমি তোমার মাথা থেকে ছেলেদের বিদেশে পাঠানোর স্বপ্ন বের করে দাও, বুঝেছো?
এই কথা শুনে ছায়াদেবী তার স্বামীর উপর ভীষণ পরিমাণে রেগে যায় এবং সে মনস্থির করে যে রাজা এবং চন্দনকে সে বিদেশে পাঠিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলবে। তার ছেলেদেরও বিদেশে যেতে কোনো রকমের অসুবিধা ছিল না।
হ্যাঁ, মা তো ভালো কথাই বলেছে, আমাদের ভবিষ্যতে যাতে ভালো হয় তাই মা আমাদের বিদেশে পাঠিয়ে দিতে চাইছে। তাই তুমি প্লিজ আমাদেরকে আটকিও না। আর সব থেকে ভালো খবর হলো এই যে আমি আর ভাই অক্সফোর্ড ইউনিভার্সিটিতে মাস্টার্স করার চান্স পেয়েছি। এরকম চান্স কজনের হয় বলো তো?
এই কথা শুনে তার বাবা মা দুজনেই খুবই খুশি হয়। স্বপনবাবুও তার দুই ছেলেকে আর বিদেশে যাওয়া থেকে আটকায় না। রাজা ও চন্দন নিজের বাবা মাকে এক প্রসাদ সমান অট্টালিকায় রেখে বিদেশে পড়াশোনা করতে চলে যায়। দেখতে দেখতে 2 বছর কাটে, তারা আর এদেশে ফেরে না। একদিন ছায়াদেবীর বাড়ির দরজায় ঘন্টি বেজে উঠলে সে দরজা খোলে এবং দরজার ওপারে নিজের দুই ছেলেকে দেখে খুবই খুশি হয়।
রাজা, চন্দন, তোরা ফিরে এসেছিস বাবা? আমাকে একবারও তো খবর দিলি না তোরা। একবার অন্তত জানাতে পারতিস তোরা দেশে ফিরে আসবি। আয় আয়, ঘরে আয় বাবা, ঘরে আয়।
এই বলে ছায়াদেবী তার দুই ছেলেকে আদর করে ঘরের ভেতর ঢুকিয়ে নিয়ে আসে। তাদের বাবাও দুই ছেলেকে দেখে খুবই খুশি হয়।
তোরা অনেক বড় হয়ে গেছিস বল, দেশে ফিরে আসছিস আর সেই খবরটা একবারও নিজের বাবা মাকে জানানোর প্রয়োজন মনে করিস না। যাক, তোরা যে এখন এই বুড়ো বাবা মার সামনে এসেছিস সেটাই আমাদের শান্তি।
আরে আমরা তোমাদের একটা সারপ্রাইজ দেবো বলে আগে থেকে কিছু জানাইনি। মা বাবা, বাইরে বাগানে চলো, তোমাদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে। আর আমার আর ভাইয়ের বিশ্বাস তোমরা এই নতুন খবরটা পেয়ে খুব খুশি হবে। কি হলো, দাঁড়িয়ে আছো কেন? বাইরে চলো।
নিজের ছেলেদের মুখে এই কথা শুনে ছায়াদেবী মনে মনে বিষয়টা কিছুটা হলেও আন্দাজ করতে পারে। সে বুঝতেই পারে যে তার দুই ছেলে কোনো একটা কাণ্ড ঘটিয়েছে।
কি হয়েছে সত্যি করে বলতো আমাকে? আমি বুঝতেই পারছি তোরা নিশ্চয়ই কোনো বিদেশি মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছিস, কারণ যখন আমি ফোন করতাম তখন দুটো মেয়ের গলার আওয়াজ পেতাম, কিন্তু তোদের জিজ্ঞাসা করলে তোরা কখনো সত্যি কথা বলতে চাইতিস না। হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল! শেষ পর্যন্ত বিদেশি বৌমা ঘরে নিয়ে আসতে হলো।
রাজা এবং চন্দন তাদের বাবা মাকে বাড়ির বাগানে নিয়ে যায়। সেখানে গিয়ে দুটি বিদেশি মেয়েকে শাড়ি পরে দাঁড়িয়ে থাকতে দেখে তাদের আর কিছু বুঝতে বাকি থাকে না। দুই ভাই মিলে তাদের ইংরেজ বউদের বাবা মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। ছায়াদেবীর একেবারেই ইংরেজ বৌমাদের পছন্দ হয় না। সে তাদেরকে দেখে কান্নাকাটি শুরু করে দেয় এবং নিজের ছেলেদেরকে ভীষণ পরিমাণে বকাবকি করে। সে মনে মনে ভালোভাবেই বুঝতে পারে যে বিদেশে ছেলেদের পড়াশোনা করতে পাঠানো একেবারেই উচিত হয়নি। যদি তারা এদেশে থেকে পড়াশোনা করত তাহলে এমন ইংরেজ বৌমারা ঘরে উঠে আসতো না।
কেঁদে আমি আর কি করব, সবই আমার পোড়া কপালের দোষ। যাক, এই মেয়ে, তোমরা দুজনে তোমাদের নাম বলো শুনি, আর ঘরের ভেতরে চলো। এভাবে বাগানে দাঁড়িয়ে আছো কেন?
দুই ছেলে তাদের দুই ইংরেজ বউকে ঘরে নিয়ে আসে এবং তাদের সঙ্গে পরিচয় পর্ব শুরু হয়। Aunty, I am Lucy and she is my sister Juicy. এইরকম ধরনের নাম শুনে ছায়াদেবী ও স্বপনবাবু ভীষণ পরিমাণে অবাক হয়ে যায়।
এগুলো আবার কি ধরনের নাম? লুচি, জুচি, সীতা, প্রিয়া, কমলা, লতা, মালা, এসব নাম ছেড়ে কেউ এসব লুচি, জুচি, পুচি নাম দেয় কখনো? বাপের জন্মে কোনোদিন এরকম অদ্ভুত ধরনের নাম শুনিনি।
আরে তোমার ছেলে দুই বউ তো বিদেশি, তাই ওদের নামও বিদেশি ধরনের। আর তুমি যে সমস্ত নামগুলো বলছো সেগুলো তো দেশীয় নাম, তাই তুমি ওই সমস্ত নামের সাথে ওদের দুজনের নামের কোনো মিল পাবে না, বুঝেছো?
ছায়াদেবী তার দুই বৌমার নাম বারে বারে মুখে বলে অভ্যাস করে নেয়, কিন্তু তার মনে একটা জিনিস ভীষণ খারাপ লাগে। নতুন দুই বৌমা শ্বশুর বাড়িতে এসেছিল ঠিকই, কিন্তু তাদের মধ্যে একটুখানিও শিক্ষাবোধ নেই যে শাশুড়ি মায়ের কাছ থেকে আশীর্বাদ নিতে হয়। লুসি এবং জুসি তাদের শাশুড়ি মা এবং শ্বশুরমশাইয়ের কাছ থেকে কোনো রকমের আশীর্বাদ নেয় না। ছায়াদেবী নিজের দুই বৌমাকে চোখে আঙুল দিয়ে সেই ভুলটা ধরিয়ে দেয়। নো নো, আমরা এসব আশীর্বাদ কোনো কিছুতে নিতে পারবো না। আমাদের দেশে এরকম কোনো নিয়ম নেই, কেউ কারোর বাড়ি ঠেলে তাকে হাক করতে হয়। আর আমি আপনাকে শ্বশুরমশাইকে জড়িয়ে ধরতে পারি, কিন্তু এসব আশীর্বাদ নিতে পারবো না। এই বলে লুসি তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাইকে জড়িয়ে ধরে। সেই দেখে সকলে ভীষণ পরিমাণে অবাক হয়, কিন্তু জুসি তার শাশুড়ি মায়ের কথা শুনে দেশীয় কায়দায় নিজের শাশুড়ি মা এবং শ্বশুর মশাইয়ের কাছ থেকে আশীর্বাদ নেয়।
ছি ছি লুচি, তোমার কি একটু লজ্জা বলে কিছু নেই? নিজের শ্বশুর মশাইকে কি কেউ কখনো জড়িয়ে ধরে এভাবে? তোমার বোনকে দেখো তো, কত সুন্দর শিক্ষিত ইংরেজ হওয়া সত্ত্বেও আমার কথা মেনে আমাদের কাছ থেকে আশীর্বাদ নিয়েছে, কিন্তু আমার মনে হয় তোমার কোনো শিক্ষা নেই।
নো নো, আমার কোনো শিক্ষা নেই, ওকে? এই বলে সে তার বরকে নিয়ে ঘরে চলে যায়। এভাবেই দিন কাটতে থাকে। লুসি কিছুতেই তার দেশীয় শ্বশুরবাড়ির সঙ্গে মানিয়ে নিতে পারে না, কিন্তু জুসি পরিবারের সকলের সঙ্গে বেশ মানিয়ে গুছিয়ে নিয়েছিল। শাশুড়ি মা ছোট বৌমাকে সবকিছু শিখিয়ে পড়িয়ে দিলে সে সেই মতো সংসারের দেখাশোনা করে। ধীরে ধীরে সে দেশীয় আদব কায়দায় নিজেকে গড়ে তোলে। রাজা এবং চন্দন বিদেশ থেকে আসার পর তারা তাদের বাবার ব্যবসা দেখাশোনা করে, কিন্তু চন্দনের সেরকম বুদ্ধি না থাকায় সে ব্যবসায়িক কাজকর্ম ভালোভাবে বুঝতে পারে না।
আমি ভেবেছি যে তোমার ব্যবসার যে অংশ আছে সেটা তুমি রাজাকে সামলাতে দেবে, আর আমাদের এই অট্টালিকার মতো বাড়ি চন্দনের নামে লিখে দেবে। তাহলে দুই ভাইয়ের মধ্যে সমান ভাগে ভাগাভাগি হয়ে যাবে, তাহলে ওদের মধ্যে আর কোনো রকমের ঝামেলার সৃষ্টি হবে না।
স্বপনবাবু তার স্ত্রীর কথা শুনে রাজি হয়ে যায়। চন্দনের আর্থিক অবস্থার কথা চিন্তা করে তার বাবা মা সম্পূর্ণ বাড়ি তার নামে লিখে দেওয়ার কথা ভাবে। তারা যখন সম্পত্তি ভাগ করে দেওয়ার কথা বলছে তখনই সেই কথা দুই বৌমাও শুনতে পায়। কিন্তু বড় বৌমার বিষয়টি মোটেই পছন্দ হয় না। তার স্বামী কাজ থেকে বাড়ি ফিরলে সে তাকে বলে, রাজা, তুমি বিদেশ থেকে পড়াশোনা করে এত সুন্দর ব্যবসার কাজকর্ম শিখেছ, তবুও তোমার মা বলেছে তোমার ওই বোকা ছোট ভাইটাকে সব সম্পত্তি লিখে দেবে। কেন? এটা তো ঠিক নয়। তোমার ভাই যদি আমাদের বাড়ি থেকে ছাড়িয়ে দেয় তখন আমরা কোথায় থাকবো?
তুমি একেবারে ঠিক কথা বলেছো লুসি। ঠিক আছে, আমি মা আর বাবার সাথে ওই বিষয় নিয়ে কথা বলবো, তাহলে সব প্রবলেম সলভ হয়ে যাবে।
লুসি এবং রাজা ছায়াদেবী ও স্বপনবাবুর কাছে গিয়ে সম্পত্তির ভাগাভাগির বিষয় নিয়ে কথা বলে। রাজা কিছুতেই পুরো বাড়ির ভাগ তার ভাইকে দিতে চায় না। এই নিয়ে তাদের নিজের মায়ের সঙ্গে ঝামেলা বেঁধে যায়।
মা, এটা তো ঠিক না। সমস্ত ব্যবসার কাজ আমি একা হাতে সামলাবো, আর এই পুরো বাড়ির ভাগ করার সময় ভাই সমানভাবে পাবে, তাহলে আমি আর আমার বউ কোথায় যাবো বলো তো? এটা তো তোমার একচোখা চিন্তা হয়ে গেল। আমি আর লুসি কিছুতেই এই ব্যাপারটা মেনে নেব না।
শোন, তোর বাবা এই বাড়িটা অনেক পরিশ্রম করে তৈরি করেছে, আর আমি চাই না এই বাড়ির পুরো ভাগ তোর বউ একা পেয়ে যাক। কারণ এমনিতেই এখনো বিদেশি আদব কায়দা ভুলতে পারেনি। বেলা 12টায় ঘুম থেকে উঠে তারপরে শপিং মলে শপিং করতে যায়। এসব করলে তো আর সংসারী হওয়া যায় না। তাই আমি এই বাড়ির ভাগ আমার ছোট ছেলে আর জুচিকে লিখে দেব। জুচি বিদেশে থাকা সত্ত্বেও ও আমার অনেক সম্মান করে আর তোর বাবারও দেখাশোনা করে।
এই কথা শুনে রাজা এবং লুসি ভীষণ পরিমাণে রেগে যায়। তারা কিছুতেই এমন দ্বিচারিতা মেনে নিতে পারে না। তারা জোর করে তাদের বাবা মাকেও ভুলভাল বুঝিয়ে সমস্ত ব্যবসা এবং বাড়ির ভাগ নিজেদের নামে লিখিয়ে নেয়। কয়েকদিনের মধ্যেই লুসি তার নিজের বোন জুসি এবং তার বর চন্দনকে সেই বাড়ি থেকে তাড়িয়ে দেয়। ছায়াদেবী এবং স্বপনবাবু তাদের বড় ছেলে ও বৌমার সামনে চোখের জল ফেললেও তাতে তাদের কোনো কিছু যায় আসে না। চন্দন এবং জুসি থাকার জন্য একটা ভাড়া বাড়িতে গিয়ে ওঠে। চন্দন, তুমি চিন্তা করো না, দিদি আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে তাতে কি হয়েছে? আমাদের কখনো কোনো কিছুর অভাব হবে না। আমি তো বিদেশে এমনিতেও ছোট বাচ্চাদের ইংলিশ পড়াতাম, তাই আমি ঠিক করেছি এই বাড়ির আশেপাশে যে কটা বাড়ি আছে সেই বাড়ির বাচ্চাদের আমি ইংলিশ পড়াবো। কারণ এখানে যদি কোনো বিদেশি মেয়ে ইংলিশের ক্লাস নেয় তাহলে অনেক স্টুডেন্টরা ভিড় করবে আর আমাদের টাকা ইনকামের কোনো সমস্যা হবে না।
সে তোমার ইচ্ছা হলে তুমি পড়াতেই পারো, কিন্তু আমার খারাপ লাগছে যে আমার নিজের মায়ের পেটের ভাই তার বউয়ের কথা শুনে আমাকে আর তোমাকে বাড়ি থেকে বের করে দিল। আমার বাবা মাও আমাদেরকে আটকাতে পারলো না।
ঠিক আছে, তুমি এসব ব্যাপার নিয়ে বেশি মন খারাপ করো না, ওকে?
এভাবে জুসি পাড়ার সমস্ত বাচ্চাদের একটি গাছতলায় বসে ইংরেজি পড়ানো শুরু করে এবং সকলেই এরকম ইংরেজ টিচার দেখে ভীষণ পরিমাণে অবাক হয়। প্রত্যেক বাবা মাই তাদের সন্তানকে এরকম ইংরেজ শিক্ষিকার কাছে ইংরেজি শেখাতে চায়, তাই তারা জুসির কাছে এসে ভিড় জমায়। এভাবে জুসি এবং চন্দনের দিন ভালোভাবে কাটতে থাকে। মম, আমার জন্য চিকেন সসেজ আর ফিশ স্যান্ডউইচ রান্না করে নিয়ে আসুন। আমি এখন ডায়েটে আছি। আপনাদের ওসব বাঙালি খাবার খেয়ে আমার ফিগার নষ্ট হয়ে গেছে। আমার পক্ষে আর এসব ভাত ঝাল খাওয়া সম্ভব নয়।
শোনো বৌমা, আমি এসব বিদেশি খাবার রান্না করতে পারি না, আর তুমি আমাকে মুখে মুখে এভাবে অর্ডার করবে না। নিজের খেতে ইচ্ছা হলে রান্না করে খেয়ে নাও। যাও বলছি এখান থেকে।
নিজের শাশুড়ি মায়ের এই কথা শুনে লুসি ভীষণ পরিমাণে রেগে যায়। তবে রে বুড়ি, তোর এত বড় কথা, আমার আর আমার বরের বাড়িতে থাকছিস, তারপরেও তোর অহংকার যায় না? তোকে আর তোর বরকে ঘর ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেব। যা বেরো বলছি। লুসি তার শাশুড়ি মা এবং শ্বশুর মশাইকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তারা কোথায় গিয়ে উঠবে সেই ঠিকানা খুঁজে পায় না। স্বপনবাবু শেষ পর্যন্ত তার বউকে নিয়ে ছোট ছেলে এবং ছোট বৌমার কাছে যায়। জুসি এবং চন্দন তাদের দুজনকে দেখে খুবই খুশি হয়। ছায়াদেবী কাঁদতে কাঁদতে নিজের ছোট বৌমাকে লুসির দুর্ব্যবহারের কথা জানায়। এত কথা শুনে দুজনের ভীষণ খারাপ লাগে। তারা ছায়াদেবী এবং স্বপনবাবুকে নিজেদের কাছে রেখে দেয়। জুসি নিজের শ্বশুর শাশুড়ির অনেক দেখাশোনা করে। অন্যদিকে কিছুদিন যেতে না যেতেই, আমার আর ভালো লাগছে না। বিদেশে একটা অ্যাপার্টমেন্টে থাকতাম, নিজের মতো নিজের কাজ করে নিতাম। এখানে একা একা এত বাড়ির কাজ করতে হয়, তার উপর বরের দেখাশোনা করতে হয়। I can't handle. যে কটাকে কাজে রেখেছিলাম সব কটা আমার চোখের আড়ালে চুরি করে পালিয়ে গেছে। এখন আমি কি করব? এত বড় বাড়ি আমাকে একা, এত বড় বাড়িতে আমি একা কি করে কাটাবো? লুসি কিছুতেই অত বড় বাড়িতে আর একা থাকতে পারে না। তার মানসিক সমস্যা শুরু হয়। তার সবসময় নিজের শাশুড়ি মা, শ্বশুরমশাই এবং জুসির কথা মনে পড়তে থাকে। সে তার বোনের সঙ্গে বাড়ি ভাগাভাগি করতে গিয়ে যে সম্পূর্ণ একা হয়ে গেছে তা লুসি ভালোভাবেই বুঝতে পারে। তাই সে তার বরকে নিয়ে একদিন তাদের পরিবারকে খুঁজতে বেরিয়ে পড়ে। সে যখন জুসির বাড়িতে পৌঁছায় তখন সে লুকিয়ে দেখে যে তারা অনেক খুশিতে আছে। জুসি সুন্দরভাবে বাচ্চাদের পড়ায় এবং তার শাশুড়ি মায়েরও দেখাশোনা করে। তারা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে এবং অনেক হাসি মজা করে দিন কাটায়। আমার এখন মনে হচ্ছে এইসব তো আমার কাছেও কিছুদিন আগে ছিল। আমি নিজেই নিজের দোষে সবকিছু হারিয়ে ফেলেছি। না, আর আমি অন্যায় করতে পারবো না। সম্পত্তির ভাগাভাগি থেকে আপনজনদের সাথে থাকা অনেক ভালো।
এই বলে সে তার বরকে নিয়ে জুসির কাছে যায়। তারা দুজনে সকলের কাছে ক্ষমা চায়। তাদের চোখে জল দেখে সকলে গলে যায়। লুসি তাদের সকলকে বাড়িতে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করে। কিন্তু দিদি, তুই তো চেয়েছিলিস তুই একাই সমস্ত সম্পত্তি ভোগ করবি, আর তাই তো হয়েছে। তাহলে এখন কেন এরকম করছিস? আমার ভুল হয়ে গেছে। বিদেশে একা একা থেকে আমি এরকম হয়ে গেছি, কোনো লোকজন সহ্য করতে পারছিলাম না। কিন্তু এখানে এসে বুঝতে পেরেছি নিজেদের লোকেদের সাথে থাকাটা কতটা আনন্দের। তাই আমি তোদের সকলকে নিয়ে যেতে চাই। ছায়াদেবী এবং স্বপনবাবু তার ছোট ছেলে ও ছোট বৌমাকে নিয়ে আবার তাদের নিজেদের বাড়িতে ফিরে যায়। এইবার লুসিও নিজেকে দেশীয় আদব কায়দায় সুন্দর করে গড়ে তোলে। এভাবেই তারা সকলে মিলে সুখে শান্তিতে সংসার করতে থাকে।